আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে এই রুগীর পিত্তথলির ক্যান্সারের সার্জারিটি করে স্পেসিমেন বের করে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, chief consultant A M Z hepatobiliary and pancreatic centre. আজকে আমি পিত্তথলি ক্যান্সারের কারণ নিয়ে কথা বলবো। প্রকৃতপক্ষে পিত্তথলির ক্যান্সার কেন হয়, এক্সাক্ট কজ এখনও আবিষ্কৃত হয়নি, তবে বেশ কিছু ফ্যাক্টর বা রিস্ক ফ্যাক্টর শনাক্ত হয়েছে। অর্থাৎ যে ফ্যাক্টরগুলো মানুষের ভিতর থাকলে ক্যান্সারের ঝুঁকি অনেকটা বেড়ে যায়, তাকেই বলা হয় রিস্ক ফ্যাক্টর। সুতরাং পিত্তথলি ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর হচ্ছে দীর্ঘদিন ধরে যদি পিত্তথলিতে পাথর বা স্টোনস থাকে, এবং একটি গবেষণায় বলা হয়েছে যদি পাথরের সাইজ থ্রি সেন্টিমিটার বা তার বড় হয় তাহলে পিত্তথলিতে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটা বেড়ে যায়। এর কারণ হচ্ছে একটি থ্রি সেন্টিমিটার পাথর হতে সাধারণত সাত থেকে দশ বছর লাগে। যখন পিত্তথলিতে একটা পাথর সাত থেকে দশ বছর থাকে, সে কি করে, পিত্তথলির ওয়ালের সাথে নিয়মিতভাবে তার একটা ফ্রিকশন বা ঘর্ষণ হয়, সেখানে একটি ইনফ্লামেশন হয়, ফাইব্রোসিস হয়, মিউটেশন হয় এবং সেখান থেকে একটি ক্যান্সারের উৎপত্তি হয়। দ্বিতীয় যে রিস্ক ফ্যাক্টর সেটি হচ্ছে ফিমেল পেশেন্ট, পুরুষদের থেকে মহিলাদের পিত্তথলির ক্যান্সার হওয়ার ঝুঁকি তিন গুণ বেশি। আমরা কিন্তু এটাও জানি পিত্তথলিতে পাথর সাধারণত মহিলাদেরই বেশি হয়। সুতরাং আমরা ইনডাইরেক্টলি এখানে মিলাতে পারি যে যেহেতু মহিলাদের পিত্তথলিতে পাথর বেশি হয়, সুতরাং এটাই স্বাভাবিক যে মহিলাদেরই পিত্তথলিতে ক্যান্সার বেশি হবে। এবং এবং গবেষণাও তাই দেখা গেছে, প্রতি একজন পুরুষের বিপরীতে তিনজন মহিলার পিত্তথলিতে ক্যান্সার হয়। তৃতীয় যে রিস্ক ফ্যাক্টর সেটি হচ্ছে যাদের বয়স, সে মহিলা হোক অথবা পুরুষ হোক, যখন পঞ্চাশের উপর তখন তাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটা বেশি। অর্থাৎ যাদের বয়স থার্টি ফোরটি বা তার কম, তাদের থেকে পঞ্চাশের উপরে যাদের বয়স তাদের পিত্তথলি ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি। চতুর্থ যে কারণ সেটি হচ্ছে যদি পেশেন্ট ওবেস হয়, ওবেসিটি অর্থাৎ স্বাভাবিকের থেকে যদি ওজন বেশি থাকে, তাহলে বিশেষ করে যদি মহিলাদের ওজন বেশি থাকে তাহলে তাদের পিত্তথলিতে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। এবাদেও আরও ছোটো ছোটো কিছু রিস্ক ফ্যাক্টর আছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে যদি কেউ অ্যালকোহল খায় অথবা স্মোকিং করে, রেড ফাইবার অর্থাৎ লাল মাংস খায়, যেমন খাসি, গরু, এগুলো যদি দীর্ঘদিন ধরে খেতে থাকে এবং খুব বেশি পরিমাণে খায়, তাদেরও কিঞ্চিত সম্ভাবনা বেশি থাকে পিত্তথলিতে ক্যান্সার হওয়ার। খুব মোটা দাগে যদি বলি যে পিত্তথলিতে ক্যান্সার হওয়ার জন্য ঝুঁকিপূর্ণ কারা, এক নম্বরে হচ্ছেন যাদের পিত্তথলিতে দীর্ঘদিন ধরে পাথর আছে এবং কোনো একটা পাথরের সাইজ যদি থ্রি সেন্টিমিটার বা তার বেশি থাকে। মহিলাদের পিত্তথলিতে ক্যান্সার হওয়ার ঝুঁকি পুরুষদের থেকে প্রায় তিন গুণ বেশি। যাদের বয়স পঞ্চাশের বেশি তাদের পিত্তথলির ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেশি। যাদের ওজন স্বাভাবিকের থেকে বেশি, অর্থাৎ যারা ওবেসিটি সমস্যায় ভুগছেন তাদের পিত্তথলিতে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। তবে যে বিষয়টি বললাম যে ঝুঁকি যাদের বেশি, আপনারা একটু বেশি সতর্ক থাকবেন। কারণ হচ্ছে পিত্তথলির ক্যান্সার একটি নীরব ঘাতক রোগ। প্রাথমিক অবস্থায় এই রোগের তেমন কোনো লক্ষণই থাকে না। সাধারণত পিত্তথলিতে পাথর হলে যে লক্ষণগুলো থাকে, পেটের উপরিভাগে বা ডান দিকে মৃদু ব্যথা হয়, বিশেষ করে তৈলাক্ত খাবার খাওয়ার পরে একটু ব্লোটিং হয়, পেটটা ফাঁপা ফাঁপা লাগে, পেটটা ভারী ভারী লাগে, এটাই কিন্তু হচ্ছে পিত্তথলির পাথরের প্রাথমিক লক্ষণ। ঠিক তেমনইভাবে পিত্তথলিতে যদি ক্যান্সার হয় তারও প্রাথমিক লক্ষণ এগুলোই। পাশাপাশি কিছুটা ক্ষুধামন্দা দেখা দেয়, ওজন কমতে থাকে, জন্ডিস হতে পারে, এগুলি হচ্ছে পিত্তথলি ক্যান্সারের লক্ষণ। আজকে আমি একজন ভদ্র মহিলার পিত্তথলি ক্যান্সারের সার্জারি করলাম। ওনার বয়স ষাট বছর, ফিমেল পেশেন্ট, ওয়েটও অনেকটা বেশি, প্রায় বাহাত্তর কেজি। সুতরাং দেখেন যে কথাগুলো বলছিলাম যে পিত্তথলিতে ক্যান্সার হওয়ার ঝুঁকিপূর্ণ কারা, এবং ওনার একটা আল্ট্রাসাউন্ডে দেখা গেছে ওনার পিত্তথলিতে পাথর আছে। তাহলে পিত্তথলিতে ওনার পাথরও আছে, ফিমেল পেশেন্ট, ওজন প্রায় বাহাত্তর কেজি, সুতরাং সকলগুলো রিস্ক ফ্যাক্টর এই রোগীর ভিতরে আছে, হয়তোবা সে কারণেই ওনার পিত্তথলিতে ক্যান্সার হয়েছে। আপনারা যদি একটু দেখেন তাহলে আপনাদের দেখাতে পারি। আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে এই রোগীর পিত্তথলির ক্যান্সারের সার্জারিটি করে স্পেসিমেন বের করে নিয়ে আসলাম। এই যেটি দেখছেন এটি হচ্ছে পিত্তথলি। পিত্তথলির এখান থেকে টিউমার বা ক্যান্সারের উৎপত্তি হয়েছে, যেটা লিভারেও কিছুটা ছড়িয়ে পড়েছে এবং যে অংশটুকু বেসিক্যালি আমি লিভারের কেটে নিয়ে আসবো সেখানেই সীমাবদ্ধ রয়েছে। সুতরাং ওনার সার্জারি করাটা ইজি হয়েছে। পিত্তথলির ক্যান্সারের সার্জারি হচ্ছে সাধারণত পিত্তথলির সাথে সারাউন্ডিং যে লিভার থাকে তার থ্রি টু ফোর সেন্টিমিটার কেটে নিয়ে আসা, কিন্তু আমি একটু বেশি নিয়ে এসেছি যেহেতু আমার কাছে মনে হয়েছে টিউমারটা আরেকটু বেশি দূরে চলে আসছে। তাহলে এই যেটা দেখছেন এটি হচ্ছে লিভার বা কলিজা, আর এটা হচ্ছে পিত্তথলি। সুতরাং পিত্তথলির ক্যান্সারের সার্জারি মানেই হচ্ছে লিভার সহ পিত্তথলি ফেলে দেওয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে মেসেজটি দিতে চাচ্ছি যে পিত্তথলি ক্যান্সার হওয়ার ঝুঁকিপূর্ণ কারা এবং উপসর্গ কী, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের পরিচিত জনদের মধ্যে শেয়ার করে তাদেরকেও সচেতন করে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।